Very good morning, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. আজকে হচ্ছে বুধবার 29শে অক্টোবর 2025। আর এই যে আওয়াজটা হলো, এটা হলো একটা বোতলের ছিপি পড়ে গেছে। চন্দ্রিমা এখানে রেডি হয়ে অফিস যাচ্ছে।
Good morning. আজ হ্যাঁ, যেতে ইচ্ছে করে না।
সেই স্কুল খোলার পর যেরকম বাচ্চারা এই যায়,
আবার
আর আমাদের গায়ে হাত পায়ে ব্যথা এখনো আছে।
কালকে এতটা ঘোরাঘুরি হয়েছে চন্দননগরে, পুরো 9 ঘন্টা আমরা হেঁটেছি। তারপরে এবার এখন সেই জন্যে মানে আর পাচ্ছি না, এবার মনে হচ্ছে পায়ে প্রচন্ড ব্যথা, কিন্তু আজকে যেতে হবে। আজকে খোলার পর প্রথম দিন, আজ অ্যাবসেন্ট করা যাবে না। তো চলো বেরিয়ে পড়ি, বাইরের আকাশটা দেখিয়ে দাও কি অবস্থা।
সেটা সবাই জানে বৃষ্টি হচ্ছে, সারা বছরই বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে। মানে আমাদের যেদিন ছুটি পড়েছিল সেদিনে ওরও হয়েছিল ওরকম বৃষ্টি দিয়ে, আবার আজ যখন ছুটিটা খুলছে তখনও সেটা হয়েছে বৃষ্টি।
তাহলে সার্কেল কমপ্লিট হলো। দেখো আবার যদি আবার ছুটি দিয়ে দেয়,
না দেবে না, আর এতদিন পরে আর কত
আবার এক মাসের ছুটি।
খেয়ে কাজ নেই আর মানুষের। না আমি বেরিয়ে পড়ি, চলো আমাকে পৌঁছতেও হবে টাইমে।
টেনশন করবে না, সাবধানে যাবে। এত টেনশন করে আমি ভয় পেয়ে যাই।
না না, আমি পৌঁছে যাবো, পৌঁছে যাবো আমি ঠিকই, সাবধানে চলো। আসছি, এসে আবার বিকেলে দেখা হচ্ছে। ততক্ষণ ও কি কি সারাদিন করছে আমরাও লক্ষ্য রাখবো।
তো তুমিও কি করছো অফিসে গিয়ে? এতদিন পর দরজা জানলা খুলবে, কি আছে পোকামাকড়, দরজা জানলা খুলছে পোকামাকড়, নিম পাতাগুলোর কি অবস্থা হলো, আমি ছাদে নিম পাতা।
অফিসের ভিডিও। হ্যাঁ, নিম পাতাগুলো শুকিয়ে গেছে, ওগুলো ফেলতে হবে, দেখতে হবে ওগুলোর জন্য।
সাবধানে যাও, পৌঁছে জানিয়ে দেবে আমাকে। অটো অটো চলে যাও আর পৌঁছে জানিয়ে দেবে।
একদম একটা এক্সট্রা জামা কাপড় নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাও। আবার বৃষ্টিটা বাড়লো, তখন ধরে বলছি বেরিয়ে যাও, আরো বেড়ে গেল। একটু দাঁড়িয়ে যাবে নাকি?
আর দাঁড়াতে
আরে ভিজে যাবে তো এখন থেকে গিয়ে। আরে কেউই তোমার এত এত টেনশন।
এক ঘন্টার উপরে লেগে যাবে বাবা, পৌঁছতে হবে যখন তখন সেটাতে টাইম নেই।
জামা ভালো করে প্যাক করে নাও, জামা কাপড় নিয়ে নিচ্ছি।
এক্সট্রা একটা প্যাক করে নিয়ে আগে ওখানে রাখা থাকতো, এবার সব নিয়ে চলে এসেছি তো, এবার সেই জন্য একটু কিছু না নিলে
তোমার সেইগুলো নিয়ে চলে এসছো যেগুলো সে রেখেছিল, যে মেকআপ টেকআপ যা ছিল।
সবই তো নিয়ে চলে এসেছি। এবার সব সব নিয়ে চলে এসেছি। দুটো একটু জামা কাপড় এরপর ওখানে রেখে আসতে হবে। হ্যাঁ, এটা নিয়ে
দেখো বৃষ্টি, শ্রাবণ মাসের বৃষ্টি আরম্ভ হয়ে গেল। কোথায় অন্ধ্রপ্রদেশে ঝড় না হলো, এখানে বাঁচিয়ে দিল। একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নাও।
প্লাস্টিকে ঢুকিয়ে নিয়ে বেরিয়ে পড়ি।
এবার একটু স্নান করে যাবে, একটু দাঁড়িয়ে যাবে, একটু দাঁড়িয়ে যায়। এতক্ষণ যখন হলো একটু দাঁড়িয়ে যাবে, নাহলে স্নান করে যাবে।
5 মিনিট দেরি, তার বেশি আর দাঁড়াতে পারবো না, দাঁড়ানো করলে আমার লেট হয়ে যাবে।
তখন তখন বেরিয়ে গেলে বলছি, তখন থেকে বেরিয়ে আধ ঘন্টা তখন বেরিয়ে গেলে, তখন এই আবার বেরিয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, চলো সারাদিন কি করবে এবার সেগুলো আমরা দেখি।
ঠিক আছে, যাও সাবধানে।
বৃষ্টি তো ভালোই পড়ছে। আর এইদিকে আমি আলু, শিম আর টমেটো দিয়ে একটা সবজি বানিয়ে নিচ্ছি। ভাত করা আছে। আর এই সকালবেলা চন্দ্রিমায় কিছু সবজি কিনে নিয়ে এসেছিল, সেগুলো আছে। আর এখানে ডাল আছে, মুসুর ডাল গতকালের, সেটা আছে, আর ভাতও আছে। সো হয়ে যাবে, এটা দিয়েই হয়ে যাবে।
এইদিকে সব গোছানো হয়ে গেছে, যেটা 8 দিনের রাখার থাকে আমাদের ওই পুজোর পরে, সেগুলো সব তোলা হয়ে গেছে। এই বরণডালা, শ্রী, এগুলো এবার এগুলো জলে ফেলে দেবো। টেবিলটাও এখানে পাতা হয়ে গেছে। আর এই যে সিংহাসনটা এখানে সাইডে সরে গেছে, সব আগের মতো জায়গায় চলে এসেছে। এবার এই যে কটা বাসন আছে এগুলো ধুয়ে তুলে দেবো, আর এই যেগুলো জলে ফেলার সেগুলো ফেলে দেবো। এইদিকে আর একটা জিনিস হয়েছে, এই দেখো, এই যে এখানে পায়রা যে বাসা বেঁধেছিল, আজকে দেখছি সেখানে একটা ডিম পেড়েছে। এত কাছ থেকে আমি পায়রার ডিম আগে দেখিনি, বেশ বড় সাইজেরই ডিমটা, আরও হয়তো ডিম পারবে। তো এবার ওই গ্রিলের কাছটাতে একটা প্যাকেট দিয়ে দিতে হবে, নইলে বাচ্চাগুলো বড় হয় তারপরে উড়তে গিয়ে নিচে পড়ে যায়। দেখি পরে এখানে একটা প্যাকেট দিয়ে দেবো সাপোর্ট, যাতে না কেউ বেরিয়ে যেতে পারে, পড়ে যায়। এখন মনে হয় বাইরে গেছে, একটু আগে ছিল। তো যাই রান্নাগুলো করে নিই, এগুলোকেও এবার তুলে জলে সব ফেলে দেবো।
কি আপনি হাতে গ্লাস ধরে দাঁড়িয়ে আছেন কেন?
আপনার জন্য লেবুর জল,
নিম্বু পানি।
নিম্বু পানি, রিফ্রেশিং ড্রিঙ্ক। আর ফিরে এসেছি এই যে কলেজ থেকে সন্ধ্যাবেলা এসে আমার হয়ে গেছে কফি পর্ব কমপ্লিট। কাপ রেখে আসি, এসে এবার
আমার প্রচন্ড ল্যাদ লাগছে, তাই ওকে বললাম একটু আমাকে লেবুর জল করে দাও। কালকে এত 9 ঘন্টার হাঁটার এবার এখন রেজাল্ট পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, সেটা এখনো অব্দি মানে তার কি বলবো রেশ কাটেনি।
রেশ কাটেনি।
সত্যি কথা, আজকে আমি গেছিলাম অফিস ঠিকই, কিন্তু সারাদিন সেই একটা পায়ে ব্যথা, গায়ে ব্যথা, একটা সেই মানে তার যে একটা কালকের এফেক্ট সেটা রয়েই গেছে। তো যাই হোক, একটা সুখবর যে আগামীকাল আমার ছুটি আছে, সেটা একটা ভালো কথা।
বাহ, কংগ্রাচুলেশন। ছুটি আর ছুটি, ছুটি আর ছুটি।
রেস্ট নিতে পারবো একটুখানি।
আমার ছুটি নেই, কালকে আমার প্রোগ্রাম আছে, সেটা আমরা যাব। আর একটা হচ্ছে যে এই যে গতকাল যে আমরা চন্দননগরে যে পুজো পরিক্রমা করেছি, তার যে কমপ্লিট ভ্লগ সব এখানে তো আমাদের এই চ্যানেলে অল্প করে দেখেছো, পুরো ডিটেলস ভ্লগটা পাবে হচ্ছে অর্ক সেন ভ্লগ অ্যাটেনমেন্টে। সেই চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড হয়ে গেছে। যারা এই ভিডিওটা এখন দেখছো, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখানে গিয়ে পুরো ভিডিওটা দেখতে পারবে।
তো এখন তোমার কি করণীয়, মানে এখন তুমি কি চাইছো, কি প্ল্যান করছো, মানে এরপরে আজকে আর সন্ধ্যেবেলা কি করবে আর?
সন্ধ্যেবেলা এখন ডিনারের প্রিপারেশনস, কালকে আমি থাকবো না, তো লাঞ্চের একটা তৈরি করে দিয়ে বেরিয়ে যাব, তো সেইগুলোই করবো। আর তোমার কি আছে? তোমার প্রদীপ জ্বালানো হয়ে গেছে?
প্রদীপটা জ্বালাবো, হাতটা ধুয়ে নি। আর এই যে যেটা বলছিলাম না,
ও আচ্ছা, হাত তুলতে যাচ্ছে না, কোথায় যাচ্ছে? তো আমার প্রচন্ডই আজকে দুপুরবেলা অবধি ঠিক ছিল। আমি একটা আমার মিউজিক রেকর্ডও করেছি, সেটা অর্ক সেন সরদিয়া যে আমার চ্যানেলটা আছে মিউজিকের, সেখানে শুনতে পারবে যদি তোমাদের ইন্টারেস্ট থাকে শোনার জন্যে।
দাঁড়াও, তার লিঙ্কটা এই চ্যানেলেও শেয়ার করে দেবো, অসুবিধা নেই, লিঙ্কটা দিয়ে দিলে বন্ধুরা শুনে নিতে পারবে।
আচ্ছা, লিঙ্কটা দিয়ে দেবো। তো বিকেলের পর থেকে হঠাৎ করে কিরকম একটা শরীরটা ম্যাচ ম্যাচ করছে, মানে ভালো লাগছে না। দুপুরবেলা তখন তো বৃষ্টি হলে, সারাদিন বৃষ্টি হওয়ার পরে যখন রেকর্ডিং করছি তখন প্রচন্ড ঘাম দিচ্ছিল। বা এটা আবার কি গিফট পেলে?
আজকে এই যে দেখো না, ছুটির পরে কলেজ যেতে ম্যাডামের সঙ্গে দেখা হলো, আমাদের সাথী ম্যাডাম, লাইব্রেরি হচ্ছে ম্যাম, উনি, হ্যাঁ ম্যাডাম, উনি গেছিলেন পুরী, তো আমার জন্য এনেছেন এই সুন্দর গিফটটা।
তোমার লাইব্রেরিয়ান ম্যাডাম। বাহ, কি সুন্দর দেখতে,
ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা আমি অবশ্যই যখন শাড়ি বা সালোয়ার অন্য কোথাও বেরোবো তখন নিয়ে যেতে পারবো, কারণ আমি সাধারণত অফিস ব্যাগ ঘাড়ে করি সব জায়গায় চলে যাই। তো
খুবই সুন্দর দেখতে, মিষ্টি দেখতে জগন্নাথ।
ব্যাগটা খুব সুন্দর হয়েছে, আমার নিজেরও খুব পছন্দ হয়েছে। এর আগের দিনে কাকিমা বেনারস থেকে আমার জন্য একটা ব্যাগ এনে দিয়েছিল।
হ্যাঁ, ছোট্ট।
গিফটেই গিফট গিফটে পালা চলছে আমার।
হ্যাঁ, সেই তোমার
Thank you so much তাদের দুজনকে, ম্যামকেও কাকিমাকেও।
কাকিমার ব্যাগটা কই?
হ্যাঁ দাঁড়াও, কাকিমা ব্যাগ। আর এই যে ঠাকুরের প্রসাদ আছে পুরী থেকে জগন্নাথ দেবের, জয় জগন্নাথ, প্রসাদ পাওয়া সৌভাগ্যের বিষয়।
বাহ, জয় জগন্নাথ। এই প্রসাদটা রাখো ঠিক করে।
হ্যাঁ দাঁড়াও, প্রসাদটা আগে রেখে আসি। কোথায় রাখবো? ঘরে রাখবো?
রাখো না একটা ওখানে, তোমার এখানে রাখো, তারপরে খাচ্ছি একটু পরে। বেশ সুন্দর দেখতে মিষ্টি জগন্নাথটাকে।
জগন্নাথের আমার ভালো। বিয়ের পরে আমরা নিজেরাও জগন্নাথ গেছিলাম। পরে এইটা আমার আরেক কলিগ, আমাদের অয়ন ভাই, এইটা আমাকে এনে দিয়েছিল, কিউটি জগন্নাথটা। ও গেছিল।
তুমি তো বুকেও জগন্নাথ পড়ে আছো আজকে।
হ্যাঁ, এই টি শার্টটা আমরা কি পুরী থেকে গিয়ে কিনেছিলাম, এটা শ্বশুর মশাই কিনে দিয়েছিলেন আমাকে এই টি শার্টটা যখন আমরা পুরী গেছিলাম।
আর কি ব্যাগ বলছিলে কাকিমা দিয়েছে?
হ্যাঁ
বানারসি ব্যাগ।
হ্যাঁ, বেনারসি সেটা দেখিয়েছি।
যা। আর বৃষ্টি পড়ছিল বলে আমার ছাদের বারান্দার যে আলোকচিত্র আলো সব খুলে নিয়েছি, কারণ যদি ভিজে যায়, যদি খারাপ হয়ে যায়, সেই জন্য সব তুলে নিয়েছিলাম।
এখন চালু করো।
কি হয়েছে?
এই ব্যাগটা কাকিমা দিয়েছিল, খুব মিষ্টি একটা ব্যাগ, বেনারসি কাপড়ের। গিফট পেতে কার না ভালো লাগে, সেই গিফট যখন দেয় কাছের মানুষেরা, পছন্দের মানুষের।
ব্যাগ হি ব্যাগ।
আমার ব্যাগের এমনিও খুব শখ। আমার বান্ধবী যখন ব্যাগের ব্যবসা করতো, ওর থেকে আমি প্রতি মাসে প্রায় ব্যাগ কিনতাম, প্রায়।
প্রতি মাসে ব্যাগ কিনতে?
তো মানে ও ভীষণ সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি করতো একটা সময়, সমিতা।
কি করতো সেই ব্যাগে?
তো সেই জন্য মানে ও আমার বিয়েতেও একটা ভালো ব্যাগ দিয়েছিল গিফট।
তোমার এই ব্যাগগুলো অর্থে ভরে যাক,
একদম, ভেতরে আরো অনেক ব্যাগ আছে,
সব ব্যাগে অর্থ মূল্য ভরে যাক।
একদম ভরে যাক, ব্যাগ ভর্তি টাকা।
সেই টাকা দিয়ে আমি শপিং করতে যাবো, আরো ব্যাগ কিনে আনবো।
বাহ, না তুমি এখন আমার প্রদীপ জ্বালো, আমি যাই কাজ করিনি।
একদম।
এখানে কালকের জন্য একটা আলু পটলের তরকারি করে নিচ্ছি। আমি তো থাকবো না, ওরা বাড়িতে থাকবে, ওরা খেয়ে নেবে। চন্দ্রিমারও ছুটি আছে। আর ওদিকে ডাল সেদ্ধ করে ডালটা সাঁতলে নেব, ভাতটা ওরা বানিয়ে নেবে। আর একটা মিক্সড ভেজ রাতের জন্যে দেখছি পনির আছে, একটু মিক্সড সবজি তৈরি করে নেব। এই যে ডিনারে আমাদের রুটি আর মিক্সড ভেজ, এটা পনির দিয়ে করেছি, নিরামিষ মিক্সড ভেজ, বেশ ভালোই হয়েছিল। তো আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে নিও। ফিরে আসছি আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে, তো কালকে সকালবেলায় আমাকে বেরোতে হবে। বৃষ্টি হতে থাকলে খুব মুশকিল হবে, দেখা যাক কী হয়। Tata and good.